বিয়ে বাড়ির খাবার দাবারের মজাই হচ্ছে আলাদা, আর এটার প্রিপারেশনগুলো দেখতেও অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ দেখার জন্য আপনাদের welcome করছি। যদিও এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম হচ্ছে অনেক দিন আগে, প্রায় কয়েক মাস আগে। এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বিয়ে ছিল। তার হলুদের যে খাবারটা ছিল বিরিয়ানি, ওটাই হচ্ছে রান্নার ক্লিপগুলো আজকে দেখাবো। তো এই বিভিন্ন কারণে এই ভিডিওটা আপলোড করা হয়নি, তো এই ভিডিওটা অনেক লেট করে আপলোড করছি। তো এখানে হচ্ছে ওনারা হচ্ছে তেল, সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে দিয়েছে। এর পরবর্তীতে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছে, গরম মশলা দিয়ে দিয়েছে আর কাঁচামরিচ দিয়ে দিয়েছে। পেঁয়াজটা যখন হচ্ছে প্রায় ব্রাউন কালারের মতো হয়ে আসে তখন হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিয়ে দিয়েছে। এখানে মুরগির বিরিয়ানিটাই রান্না করবে। আর এখানে যে আয়োজনটা করা হয়েছিল আমাদের ফ্যামিলি মানুষই বেশ মানে কম মানুষেরই আয়োজন করা হয়েছিল, একটা ছোট একটা প্রোগ্রাম করা হয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে পরবর্তীতে হচ্ছে ওরা মাংসটাকে ভালো মতো ভেজে নেয়। আর এখানে হচ্ছে পরবর্তীতে কিশমিশ আর হচ্ছে আলু বোখরা অন্যান্য যে মশলা আছে এগুলা পর্যায়ক্রমে দিতে থাকে। এখানে কিছু ক্লিপ মিসিং হয়ে গিয়েছে। এখানে পরবর্তীতে হচ্ছে অন্যান্য যে মশলা, গুঁড়া মশলাগুলো আছে, হলুদ, ধনিয়া, জিরা, তারপর হচ্ছে মরিচ, তারপর এখানে বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছে। তারপরে এগুলো সবগুলোই হচ্ছে কিছুটা পরিমাণ পানিও দিয়ে এগুলো হচ্ছে ভালো মতো সিদ্ধ করে নিচ্ছে। তো এটাকে যেহেতু বিরিয়ানি রান্না করবে, আর এখানে এর পানিগুলো টানিয়ে নেওয়া হয়েছে। এখানে পরবর্তীতে মাওয়া, গুঁড়া দুধ দিয়ে দেওয়া হয়েছে, এটা টেস্টগুলো ভালো আসে। আর টক দই দিয়েছিল, সরি আমি বলতে ভুলে গিয়েছি। তারপরে হচ্ছে এগুলোকে ভালো মতো মিক্স করে এটা রান্না প্রায় হয়ে এসেছে যে মাংস রান্নাটা। তো মাংসটা রান্না করলে পরবর্তীতে এটা উঠিয়ে নেবে। তো এখানে মাংসটা ভালো মতো কষা কষতে দিয়ে যখন হয়ে আসছে তখন এই মাংসটা তুলে তুলে পরবর্তীতে এখানে যেটুকু মশলা থেকে যাবে, ঝোলটা থেকে যাবে, ওখানে চালটা ওরা ভালো মতো ভেজে নেবে। তো এখানে মাংসটা হচ্ছে তুলে নেওয়া হচ্ছে। এই যে দেখেন অলমোস্ট সবগুলো তুলে নিয়েছে। আসলে এই রান্নাগুলো দেখতেই অনেকটা অনেক ভালো লাগে, যদিও এটা লম্বা প্রসেস। তো এখানে বিয়ে বাড়িতে অনেক কাজ থাকে, তো যার কারণে হচ্ছে আমি এটার শ্যুটের দায়িত্বটা আমি আমার ভাইকে দিয়েছিলাম, যদিও ভালো মতো প্রপারলি করতে পারিনি, যতটুকু করতে পেরেছি আমি ভিডিওতে ততটুকুই দেখাচ্ছি। তো এই তো এখানে হচ্ছে পরবর্তীতে হচ্ছে পানি দিয়ে দেয় আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেয়। তো এখানে ডেকোরেশনের কাজগুলো যারা আসছিল তারা করছিল ওই টাইমে। আমি এই ডেকোরে হলুদের ভিডিওটা এর পরের ব্লগে দিব। এখানে পরবর্তীতে ওরা গুঁড়া দুধ দিয়ে দেয়। তারপর হচ্ছে পুরো সবগুলো উপাদান হচ্ছে ভালো মতো মিক্স করে নিয়ে কিছুক্ষণ জাল আসতে থাকে। তার পরবর্তীতে হচ্ছে চালটা দিয়ে দেয়, পোলাওর চালটা। এরপর হচ্ছে ভালো মতো নেড়ে দেয়, তারপর লবণ দিয়ে দেয়, যার কারণে হচ্ছে সবগুলো উপাদান ভালো মতো দিয়ে সবগুলো উপাদান ভালো মতো মিক্স করে নেয়। এই তো এখানে হচ্ছে আপনারা বিরিয়ানিকে কিভাবে রান্না করেন কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লাগছে এটাও জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন এটাও কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে কথা বলাতে অথবা রান্নার প্রসেস এক এক রকম হয়ে থাকে, তো এখানেও ভুল ত্রুটি থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো এখানে পরবর্তীতে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছে। আর ওনারা হচ্ছে যেহেতু যদিও তলা না লেগে যায় সেজন্য হচ্ছে ক্রমাগত নাড়তে থাকছে। এই তো ওদের এই চুলাটা হচ্ছে আমাদের ওনারাই নিয়ে এসেছিল। তো তারপরে হচ্ছে এখানে যখন হচ্ছে পোলাওটা হয়ে যায় তার পরবর্তীতে হচ্ছে যে মাংসটা তুলে রেখেছিল ওটা দিয়ে দিয়ে দিয়েছে। তার পরবর্তীতে এখানে ঘি দিয়ে দিবে আর এটাকে কিছুক্ষণ দমে রেখে দিবে। কিছুক্ষণ দমে রেখে পরবর্তীতে হচ্ছে ওরা মিক্স করবে। এটা বেশিক্ষণ রাখেনি দম, দশ পনেরো মিনিটের মতো। এখানে এই যে ঘি দিয়ে দিয়েছে, আর ঘি দিয়ে তারপরে ঢেকে দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেবে। তারপর হচ্ছে এটাকে ভালো মতো মিক্স করে হচ্ছে আমাদের বিরিয়ানিটা রেডি। তো আপনারা বিরিয়ানিটা কিভাবে রান্না করেন এটা জানাতে পারেন। আমি এখানে যেই বাবুর্চি উনি এসেছিল উনি যেভাবে রান্না করেছেন আমি সেই ভিডিওটাই শেয়ার করেছি। আর ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনাদের বিয়েবাড়ির রান্না বা বিয়েবাড়ির খাবার কীরকম লাগে সেটা জানাতে পারেন কমেন্ট করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।